এবার ভুয়ো voter card আটকাতে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য নির্বাচন কমিশনের সঙ্গে ইউআইডিএআই কর্তৃপক্ষ একটি বৈঠক করেন মঙ্গলবার। এই বৈঠকে ঠিক আধার কার্ডের সঙ্গে voter card লিঙ্ক করার জন্য কি কি আলোচনা করা হয়েছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আধার পেন আধার রেশন কার্ডের সঙ্গে সংযুক্তকরণের পর এবার আধার কার্ডের সঙ্গে voter card সংযুক্তকরণের পালা। খুব শীঘ্রই এই প্রক্রিয়া শুরু হবে বলে মঙ্গলবার সরকারিভাবে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। গত বেশ কিছুদিন ধরেই ভুয়ো voter card ইস্যুতে নির্বাচন কমিশনের উপর চাপ বাড়াচ্ছিল তৃণমূল কংগ্রেসের মতো বিরোধী শিবিরের অধিকাংশের দল। তারই মধ্যে আধার voter card সংযুক্তকরণের ঘোষণা করে দিল কমিশন। মঙ্গলবার এই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, ইউআইডিএআই কর্তৃপক্ষ এবং অন্যান্য বিশেষজ্ঞদের উপস্থিতিতেই একটি বৈঠক হয়। সেই বৈঠকের আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের সংযুক্তকরণের বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতি জারি করে নির্বাচন কমিশন জানিয়েছে, ভারতীয় সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় অনুযায়ী শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই voter card পাওয়ার অধিকার। আধার শুধুমাত্র একজন পরিচয়পত্র নিশ্চিত করে। ফলে ভারতীয় সংবিধানে তিনশো ছাব্বিশ ধারা এবং তেইশের চার, তেইশের পাঁচ, তেইশের ছয় অনুচ্ছেদে একশো পঞ্চাশ জনপ্রতিনিধি আইনে ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আইন মেনে আধার এবং ভোটার কার্ডের সংযুক্তকরণ করা হবে। তবে এই সংযুক্তকরণ কিভাবে করা হবে তার প্রযুক্তিগত খুঁটিনাটি দিক তাকিয়ে দেখতে খুব শীঘ্রই ইউআইডিএআই কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবে জাতীয় নির্বাচন কমিশন। দু হাজার একুশ সালে প্রথমবার আধার নাম্বার এবং ভোটার কার্ডের সঙ্গে সংযুক্তকরণের উদ্যোগ নেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সাল থেকে ভোটাররা চাইলে স্বেচ্ছায় তাদের আধার নাম্বার সংগ্রহ করতে শুরু করেছিল জাতীয় নির্বাচন কমিশন। এতদিন আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবেই শুধুমাত্র স্বীকৃতি দেওয়া হতো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখনও পুরোপুরিভাবে প্রসেসিং কিন্তু শুরু হয়নি, ডেট কিন্তু ফিক্স হয়নি কবে আধার কার্ড কি ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। যখনই ডিক্লেয়ার হয়ে যাবে এবং অনলাইনে যখনই শুরু হয়ে যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডে লিঙ্ক করার জন্য, তো তো আমরা এই চ্যানেলের মাধ্যমে একটি নতুন ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে করবেন। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।